শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দেখতে পাচ্ছেন একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের সৌদি আরবের একটি পার্কের মাঝে। এই যে চতুর্দিকে মানুষ বসে আছে, আড্ডা দিচ্ছে, তার মাঝে একটুখানি জায়গায় বাঙালি ভাইয়েরা সবাই মিলে ক্রিকেট খেলতেছে। মেনে শর্ট পিচ, একদম শুধু মিনি ফোর সিক্স দিলে আউট, জাস্ট ফোর। তো এই ফোর হয়ে গেল, ফোর হয়ে গেল। আর যাই হোক, এখানকার খেলাগুলো খুবই মজা লাগতেছে, কারণ পরন্ত বিকেলে একটি বড় একটি গাছের নিচে, অসাধারণ গাছটি, গাছটির নাম জানা নাই তাই আমি বলতে পারলাম না। আর পার্কটাও কিন্তু অনেক সুন্দর, মানে সবুজে বাংলাদেশের মতো সবুজ শ্যামলা ভরপুর এখানে। আর অনেকটাই নম্র বাতাস, কোনো তাপ নেই। আজকের দিনের আবহাওয়াটা খুবই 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 ভালো ছিল। তো বাংলাদেশে কেমন ছিল তা জানি না। তো বাংলাদেশের ভাইয়ের বোনেরা সবাই কেমন নববর্ষ উদযাপন করলেন? আর আমাদের যাই হোক দলীয় নেতাদেরকে অনেক রকমভাবে মানে কি কত কিছু করলেন ভিডিওতে যা দেখলাম নিউজে। যাই হোক, আর ডক্টর ইউনূস সাহেব তো ভালো একটি ভাষণ দিয়েছে জাতির উদ্দেশ্যে। এই তো ফোর ফোর না ফোর হয়নি। তো আমরা কিন্তু মাঝে মাঝে এখানে খেলতে আসি, মানে তো আমাদের বাড়ির পাশেই, বাসার পাশেই, বাড়ি না সরি, আমাদের তো সৌদিতে আমাদের বাড়ি কেউ থেকে অন্যের বাসায় থাকি, মানে ভাড়া থাকি। যাই হোক, বাসার পাশে একটি পার্ক, পার্কের মাঝখানে এক টুকরো খেলার মাঠ অর্জন করা হয়েছে। এখানে সবাই খেলতেছে। এখানে কিন্তু আড্ডা দিত। আমরা যখন খেলা শুরু করেছি তখন লোকরা উঠে চলে গেছে। পাশে দেখতেছেন ওই পাশে একটা মসজিদ, মানে এখানে আমরা জুম্মার নামাজ পড়ি এবং ঈদের নামাজও পড়ি। এই যে এখন বল করতেছেন আরেকজন ব্যক্তি, দেখা যায় কি করা যায়। সিক্স সিক্স দিলে তো আউট না, ফোর ফোর, ওই ফোর চলে গেছে, ফোর হয়ে গেছে, ফোর হয়ে গেছে। যাই হোক, তো ভিডিওটি কিন্তু অনেক লং। আজকে যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন সৌদি আরবের পার্কের ভিতরে যে কতখানি আনন্দের সাথে আমরা খেলাধুলা করি। এই সময়টা কিন্তু একদম পরন্ত বিকেলের শেষের দিকে, কিন্তু দেখতে দেখা যাচ্ছে দুপুর বা এই মাত্র বিকেল হলো। এই মানে সৌদিতে লং টাইম মাগরিবের পরও কিন্তু ফর্সা থাকে। তো এখনও কিন্তু আজান হয়নি, একটু পরে মাগরিবের আজান শুরু হবে। তো দেখবেন মাগরিবের আজান শুরু হইলে এখনও ফর্সা দিন।
Four four
তো এটাই ছিল লাস্ট ম্যাচ, যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে। তো এখন খেলা শেষে সবাই সবার গন্তব্যে চলে যাবে।
all out.
সবাই যারা কাজে নিয়োজিত ছিল সেই কাজে যাবে, আবার যারা ঘোরাফেরা করতে এসেছিল তারা আবার তাদের বাসায় চলে যাবে। আমরাও এখন আমরা বাসায় চলে যাব। এই যে দেখেন কত মানুষ বসে আছে পার্কে, কত কিছু বিক্রি করতেছে অনেক সুদানি মহিলারা। তো এখন আমরা বাসার দিকে রওনা দিব। ব্যাক টু ব্যাক দেখতে থাকুন আপনারা।
Net
এই যে এটা হচ্ছে পার্কের সামনের দিকে, ওই নিচে অনেক মার্সি সৌদি, তারপর হচ্ছে ইয়েমেনি মিশরি মেয়েরা মহিলারা বসে আছে।
clear, clear দেখতেছিস নাকি ক্লিয়ার?
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।